নিউ ইয়র্ক সিটিতে শেষ হলো প্রথম দিনের আগাম ভোট গ্রহণ। শনিবার সকাল থেকেই সিটির ৫টি বরোর বিভিন্ন ভোট কেন্দ্রে দেখা গেছে ভোটারদের ব্যাপক অংশগ্রহণ। বিশেষ করে অভিবাসী অধ্যুষিত এলাকাগুলোতে ছিল ভোটারদের সরব উপস্থিতি।
সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চলে নিউ ইয়র্ক সিটির প্রথম দিনের আগাম ভোট গ্রহণ। সিটির ৫টি বড় ব্রুকলিন, ব্রঙ্কস, ম্যানহাটন, কুইন্স ও স্ট্যাটেন আইল্যান্ডের প্রায় শতাধিক কেন্দ্রে ভোট দেন হাজারো ভোটার। সপ্তাহের অন্যান্য দিনের কাজের ব্যস্ততার কারণে আগাম ভোটকেই প্রার্থী বেছে নেওয়ার সুযোগ হিসেবে দেখছেন ভোটাররা।
Opportunity I have to have my voice heard, so I wanted to vote today. Get it done, get it done early.
My firm belief is that we should make Election Day a holiday so it's easier for people on Election Day to go get to the polls, because an engaged electorate is a very important thing for a representative democracy.
কুইন্সের Jackson Heights, এলমহার্স্ট ও জ্যামাইকায় আগাম ভোটের জন্য নিবন্ধিত বাংলাদেশি ভোটারদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
The Kendra was organized, so I keep too free to vote. And I was a Democratic, so I put the Democratic person to vote. The timeline is too organized, so it's just take, didn't take time.
হ্যাঁ, আমি আর্লি ভোট দিতে আসলাম, কারণ ভোটের দিন হয়তো আমি নাও থাকতে পারি সিটিতে, এই জন্য আজকে প্রথম দিন ভালোই লাগলো, সুষ্ঠুভাবে ভোট দিলাম, কোনো অসুবিধা হয় নাই।
এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন একাধিক প্রার্থী, যার মধ্যে মেয়র পদে রয়েছেন জোরান মামদানি, অ্যান্ড্রু কুমো ছাড়াও রয়েছেন কয়েকজন জনপ্রিয় কাউন্সিল সদস্য।
I'm here at the early voting site in Jackson Heights, Queens. It's been a very busy morning, and I'm just wonderful. It's so wonderful to see everyone come out and vote. And there's a lot of things to vote for. I would say, the ballot is very long this year. It is two sheets of paper with a front and back. Just wanted to remind everyone to make sure you flip the ballot, look at the proposal.
যে যেখানে আছেন আপনারা ঘর থেকে বাড়ি আসেন। আর আমাদের এই ভোট চলবে হলো আজকে থেকে নিয়ে, আজকে হলো 25 অক্টোবর, 25 অক্টোবর থেকে 2 নভেম্বর পর্যন্ত আমাদের আর্লি ভোট চলবে, আর 4 নভেম্বর আমাদের ফাইনাল ভোট। আপনারা অবশ্যই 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 যেন ভোটটা দেন। অফকোর্স ভোটটা দিতে হবে এবার, কারণ প্রাইমারিতে যে দিচ্ছেন এটাই কিন্তু এনাফ না। মনে করেন এটা একটা প্রি টেস্ট ছিল, এটা হলো final test.
Board of election জানিয়েছে, প্রথম দিন আগাম ভোটে অংশ নেওয়ার হার আশাব্যঞ্জক। আগামী ২রা নভেম্বর পর্যন্ত চলবে আগাম ভোট গ্রহণ, আর ৪ নভেম্বর অনুষ্ঠিত হবে মূল নির্বাচন। উৎসবমুখর পরিবেশেই শুরু হলো নিউ ইয়র্ক সিটিতে আগাম সাধারণ নির্বাচন। এই নির্বাচনে ভোটদানের মধ্যে দিয়ে নির্ধারিত হবে কে নিতে যাচ্ছেন এই সিটের মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ। তবে মেয়র যেই নির্বাচিত হোক না কেন, সিটির উন্নয়ন এবং মানুষের নিরাপত্তায় কাজ করবেন এমন প্রত্যাশা ভোটারদের। Apel Mahmud, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।